সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? এই মাত্রই আর একটা গাড়ি ক্রয় করা হলো ডিসকভার 110। খুবই চমৎকার একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম নতুন রঙে রয়েছে, একদম সুপার ফ্রেশ সুপার কন্ডিশন রয়েছে। আসলে বন্ধুরা গাড়িটা এই মাত্রই ক্রয় করলাম। তো কার কাছ থেকে ক্রয় করলাম, কোথা থেকে আসছে, কি আসায় বিষয়, গাড়িটার কন্ডিশন কেমন, এ বিষয়ে কিছু আলোচনা করবো আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেম বাজাজের ভিতরে ডিসকভার 110 110 cc বাইকটি খুবই চমৎকার একটা বাইক, সুপার কন্ডিশন রয়েছে। তো যে ভাইয়ের কাছ থেকে গাড়িটা এইমাত্রই ক্রয় করলাম, তো ভাই খুব কাছের একজন মানুষ আমার, তো আমাকে ফোন দিছিল, বললাম ভাই আমার সময় নেই, আপনি শোরুমে এসে দিয়ে যান। তো ভাই আসছে, দিতে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আল্লাহ রাখছে ভালো।
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফুল শিকদার,
আরিফুল সিকদার ভাই, বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ শামসু শিকদার, বাসালো মাগুরা, আলফাডাঙ্গার পাশে শেখর ইউনিয়ন, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা।
বাসা কোথায় ভাই? মাগুরা না? যাক আলহামদুলিল্লাহ। ও ভাই, তো গাড়িটা আপনি বিক্রি করলেন আমার কাছে না?
জি, বিক্রি করলাম।
তো ভাই গাড়িটা বিক্রি করলেন, তো কি জন্য বিক্রি করলেন ভাই?
আমার টাকার দরকার ছিল, এই জন্য বিক্রি করে দিছি।
তাই না?
জি, অনেক শখের গাড়ি, আমার অনেক শখের গাড়ি।
যাক ভাই, আপনি আসলে
আমি এক হাতে গাড়িটা চালাইছি, বুঝছেন, এক হাতে গাড়িটা চালাইছি, গাড়িটা এক হাতে ছাড়া দুই হাতে চালানো হয়নি।
কেমনে চালায়, বা আমি যদি আমার বিয়রকে দেই, হ্যাঁ, তারা কি চালায় বা অন্য অন্য দিক থেকে সংক্রান্ত বা বিষয়ে মজা পাবে?
হুম, জি, অনেক মজা পাবো, অনেক সুন্দর গাড়ি চালা, অনেক মজা, 10 টাকার কোনো খরচ নাই।
ভাই আপনি তো যাক আলহামদুলিল্লাহ, ভাই আপনি তো আমার সাথে কথা বলেই গাড়িটা দিতে আসছেন তাই না? তা আমি কি আপনাকে এসে বলছি ভাই এই সমস্যা সেই সমস্যা বা এই নিবেন কম এই সে এরকম কোনো কিছু বলছি?
জি জি। হুম, না না না, আপনি কোনো কিছু বলেন না, আমি যা বলছি আপনি সে টাকাই দিয়েছেন।
আমি কি আপনার থেকে কম দিছি টাকা?
না না, টাকা কম দেন নাই।
আপনার সাথে আমার কয় টাকা বিট হয়েছিল ভাই?
আপনার 1,05,000 টাকা।
হ্যাঁ, তো আমি আসার পর কি করছি?
আপনি 1,05,000 টাকাই আমারে দিচ্ছেন।
আমি তো কোনো কম দেইনি টাকা
না না, আপনি কোনো কম দেন নেই, 500 টাকাও আপনি কম দেন নেই।
ভাই। আপনি যাক,
আরও আপনি বলছেন যে যাওয়ার ভাড়ার টাকা আপনার দিয়ে দেবো 500 টাকা বেশি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে কি ভাই, মানে আপনি কি আমার ব্যবহারে সন্তুষ্ট?
জি
তো নেক্সট টাইমে কি ফোন দিলে আসবেন?
জি, অবশ্যই আসবো। মানুষের টাকা পয়সা অর্থ সম্পত্তি চিরদিন থাকে না, মানুষের ব্যবহার আচার এটাই সবচেয়ে বড় জিনিস।
না মানে বিষয়টা হচ্ছে কি, আমি তো চাইলে ভাই খুদ ধরতে পারতাম বা কম দিতে পারতাম, তো সেক্ষেত্রে তো আর আসলে আমি জিনিসটা বলি নাই।
জি জি জি
কেন বলি নাই যে আপনি দূর থেকে আসছেন গাড়িটা দেওয়ার জন্য, তো আপনাকে যদি আমি বলি এই সমস্ত কোনো বিষয় তাহলে আপনার মনটা খারাপ হয়ে যাবে।
জি জি জি
তো মনটা খারাপ হয়ে গেলে তখন বিষয়টা কেমন লাগবে? একটা মানুষের তো আসলে মন ভাঙাটা ঠিক হবে না। আর এক মুহূর্তে দুই পদের কথা বললে তো মানুষ তো সিটার বলবে, আর সিটারি করাটা সাজবে না, সাজবে?
হ্যাঁ,
তো ভাই আপনি আপনার টাকাটা তো গুনছেন তাই না?
জি জি জি, আমি গুনছি গুনছি 1,05,000 টাকা।
বুঝে পাইছেন? হ্যাঁ বুঝতে পাইছেন?
জি, বুঝে পাইছি।
কোনো বাকি নাই তো, কোনো লেনদেন নাই তো?
না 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 না, আপনি কি কাগজপত্র জমা করেছেন?
আলহামদুলিল্লাহ ঠিক আছে। আপনি আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তী আপনার গাড়ি এনে আমি দিতে পারি।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, আপনি আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর আমি যেন আমার বিয়রদের গাড়িটা দিলে তারা যেন মানে সুন্দরভাবে গাড়িটা চালাতে পারে।
জি
আর বিষয়টা হচ্ছে কি যে নেক্সট টাইমে ইনশাল্লাহ আর অন্য অন্য বিষয় আপনার সাথে কথা হবে, দেখা হবে।
জি জি, আমি দোয়া করে দিলাম আল্লাহর রহমতে গাড়িটা যে চালাবে অনেক অনেক সুন্দর মজা পাবে। এক হাতে গাড়িটা চলছে এই পর্যন্ত আমি ছাড়া অন্য কেউ গাড়িটা চালাইনি।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আমি আসলে খুশি হলাম আপনার বিষয়টা।
যাক ঠিক আছে।
তো সুপ্রিয় বন্ধুরা, আসলে শুনতেই পারতেছেন ভাই হচ্ছে আমার জন্য গাড়িটা দেওয়ার জন্য প্রায় আলফাডাঙ্গা, মাগুরা, বোয়ালমারী থানা, একদম আলফাডাঙ্গা নিকটতম।
হ্যাঁ, বলমারি, ফরিদপুর জেলা।
তো সেখান থেকে চলে আসছে, ভাইয়ের সাথে ফোনে কথা হয়েছে। তো ভাই আমাকে বলছে ভাই আমি গাড়িটা বিক্রি করবো এইভাবে। তো আসার পর আসলে আমি কোনো অজুহাত না দেখায় তাকে তার গাড়ির যে ন্যায্য মূল্যটা সেটা দিয়ে দিছি। সুপ্রিয় বন্ধুরা, আসলে তাবাছসুম মটরসের শুধু বিক্রয় না, ক্রয় বিক্রয় দুটোই করে থাকে। আপনারা যদি দূর দূরান্তের থেকে গাড়ি বিক্রয় করতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমরা বলে দিব, হয়তোবা আমরা যেও আনবো, আর নাহলে আমাদের কাছে দিয়ে গেলে আমরা কখনো আসার পর কোনো অজুহাত বা এরকম কোনো কিছু দেখাই না। তো আপনারা যে ন্যায্য মূল্যটা পাবেন গাড়ি সেটাই আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর তাবাছসুম মটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ 01747399107। তাবাছসুম মটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।